তো গাইস তো গাইস আদৃত রয় আর তন্নী লাহা রয় এরা দুজনে একটা ইন্টারভিউ দিয়েছিল বেশ কদিন আগে। ইন্টারভিউটা বেশ ফানি একটা ইন্টারভিউ ছিল, যেখানে আমরা ওর আর তন্নির মধ্যে যে ফ্রেন্ডশিপ, যে যে কেমিস্ট্রিটা আছে বন্ধুত্বের, সেটা লক্ষ্য করেছিলাম। তো এবার এবার যেহেতু তারা অনেক দিনকার ফ্রেন্ড, তো সেখানে ভাই চুটিয়ে তারা মজা করেছে। বাট গাইস, এই ইন্টারভিউতে আদৃত আর তন্নি একটা জিনিস উল্লেখ করেছে, মানে তারা নাচে উল্লেখ করে ফেলেছে যে তারা দুজনে মানে মিঠাই সিরিয়ালটার পরে দুটো প্রজেক্ট কিন্তু একসাথে করেছে, যেগুলো আমরা জানি না, যেগুলো বিষয়ে আমাদের আমাদের কোনো নলেজই নেই, সেগুলো হয়তো এখনো রিলিজ হয়নি, ঠিক আছে। তবে তারা কিন্তু দুটো প্রজেক্ট একসাথে করেছে। এবার আমার মনে হয় এর মধ্যে একটা হয়তো পাগল প্রেমী সিনেমাটা হবে, বুঝতে পারছো? হয়তো পাগল প্রেমী সিনেমাতে তন্নি মানে একটা ইম্পর্টেন্ট রোল হয়তো প্লে করেছে, গুরুত্বপূর্ণ হয়তো রোল প্লে করেছে, মেবি হতে পারে। বাকি আর একটা কী হতে পারে, হ্যাঁ এটা নিয়ে তো আমার কোনো আইডিয়া নেই। আর একটা প্রজেক্ট কী হতে পারে, আদৌ কি সেই প্রজেক্টটা রিলিজ হবে নাকি পাগল প্রেমীর মতনই শেল্ফ হয়ে যাবে, আর অন্য। তবে এরা কিন্তু দুজনে একসাথে দুটো প্রজেক্ট করেছে, মানে আফটার মিঠাই। সো এগুলো এলে তো বেশ ইন্টারেস্টিং লাগবে, কারণ আদৃতকে আর তন্নিকে অন স্ক্রিন দেখতে বেশ ভালোই লাগে, not bad. So yeah then guys, যদি কথা বলি পারিজাত চৌধুরীর, মানে মিত্তির বাড়ি সিরিয়ালের হিরোইনের, দেখো পারিজাতের বয়সটা কিন্তু খুবই কম, ঠিক আছে, খুবই কম, খুবই অল্প বয়সের একটা মেয়ে, একটা অভিনেত্রী। বাট এই বয়সে তাকে যে লেভেলে ক্রিটিসিজম নিতে হচ্ছে, তাকে যে লেভেলে মানে অডিয়েন্স ট্রোলিং করছে, ট্রোল করছে, ভাই সে কিন্তু খুবই ম্যাচিওর। মানে সে কিন্তু এই জিনিসগুলোকে ভাই নিয়ে নিচ্ছে, ঠিক আছে। এই যে এই যে এতটা তাকে ঘিরে যে এত নেগেটিভিটি, এত হেট্রেট, সে কিন্তু ভাই অবজার্ভ করে নিচ্ছে, সে কিন্তু ভাই পাল্টা জবাব দিচ্ছে না। সে তার বয়স হিসেবে কিন্তু অনেকটা ম্যাচুরিটি দেখাচ্ছে। হ্যাঁ, হতে পারে তার অ্যাক্টিং হয়তো অনেকের পছন্দ হচ্ছে না, তার ভয়েস পছন্দ হচ্ছে না, বাট ভাই তাকে যে নেগেটিভিটিগুলো নিতে হচ্ছে না এই বয়সে দাঁড়িয়ে, আ ভাই সে কিন্তু ভাই হ্যান্ডেল ভালো করতে পারে, পুরো অবজার্ভ করে নিচ্ছে, কোনো ইউনো রিয়াকশান কিন্তু শো করছে না, সে কিন্তু হুট করে রেগে যাচ্ছে না, ঠিক আছে? মানে অল্প বয়স কিনা তো অনেকে কী হয় রেগে যায়, রেগে গিয়ে সোশ্যাল মিডিয়াতে অনেক কিছু লিখে ফেলে বা ইন্টারভিউতে অনেক কিছু উল্টোপাল্টা ইউনো স্টেটমেন্ট দিয়ে ফেলে। বাট এক্ষেত্রে কিন্তু পারিজাত নিজের মাথাটাকে বেশ ঠান্ডা রেখেছে, কুলভাবে এগোচ্ছে, ঠিক আছে? হয়তো সে বেটারমেন্টের দিকে এগোচ্ছে, সে হয়তো সে ভেতর ভেতর ওয়ার্ক করছে তার অ্যাক্টিংয়ের ওপর, তার ভয়েসের ওপরে, সে হয়তো তার ক্রাফটের উপরে কাজ করছে, বাট যেভাবে সেই নেগেটিভিটিটাকে হ্যান্ডেল করছে এটা ভাই বলতে হবে না, মেয়েটা ম্যাচিওর আছে, ঠিক আছে? অ্যান্ড I think এই ম্যাচিউরিটিটার পিছনে হয়তো আদৃতের হাত আছে। আদৃত হয়তো তাকে বুঝিয়েছে যে ভাই এগুলো হ্যান্ডেল করতে শেখো, এগুলো আসবে যাবে, তুমি যখন এই ফিল্ডে নেমেছো, তুমি যখন অ্যাক্টিং ফিল্ডে আছো, অডিয়েন্সকে এন্টারটেন করতে এসেছো, তো সেখানে তোমাকে নেগেটিভিটিও নিতে হবে, পজিটিভিটি তো আসবে, ঠিক আছে, ভালো কাজ হলে। ভাইয়া এই ছিল বিষয়। বাকি তোমাদের কি মনে হয় তন্নী আর আদৃত সেই ইন্টারভিউতে কোন দুটো প্রজেক্টের কথা বলেছে বা উল্লেখ করেছে? আর অন্য আমার আমি জাস্ট গেস করলাম যে হয়তো পাগল প্রেমী হবে, আর পাগল প্রেমী তো মনে হচ্ছে আসবে না আর এই মুহূর্তে দাঁড়িয়ে মনে হচ্ছে আসবে না, আবার আসতে পারে। বাকি আরেকটা কি প্রজেক্ট I don't know, আমি জানি না। তো তোমরা কি জানো? জানলে অবশ্যই কমেন্ট করে জানাবে বা বাকি ফ্যান্সদেরকে বা অডিয়েন্সদেরকে জানিয়ে দেবে, ঠিক আছে? সো তবে এক্সাইটিং তো লাগবে ওদের দুজনে কি কাজ আসছে কি না আসছে। ভাই I don't think, আমার মনে হয় আসবে না। মানে ওদের মুখের যে হাবভাব আমি দেখলাম এই কথাটা বলার সময়, তাহলে তারাও এটাই বলতে চাইবে যে ক্রমশ প্রকাশও, বাট তারাও ভাই ডাউটের মধ্যে ছিল যে আদৌ কি কাজগুলো আসবে যেগুলো আমরা একসাথে করেছি, তারাও ডাউটে আছে, ঠিক আছে? তবে দেখা যাক কী কাজ তারা একসাথে করেছে, যেটা এখনও তারা রিভিল করেনি। তবে ফিউচারে হয়তো আমরা দেখতে পারি তাদেরকে একসাথে। আর আমি চাই ভাই তারা অন্য একটা প্রজেক্ট করুক একসাথে, মানে যেমন মিঠাই সিরিয়ালটা করেছিল তেমন একটা অন্য প্রজেক্ট সাইন করুক, একসাথে করুক, কারণ তাদেরকে অন স্ক্রিন বেশ ভালো লাগে। বাকি এ বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। আর পারিজাতকে তোমাদের কেমন লাগে বা পারিজাত কতটা ম্যাচিওর তোমরা কি ফিল করো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। অ্যান্ড অনেকদিন পর আবার একটা ফেস ক্যাম ভিডিও, তো ইয়া তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.